অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দুর্ধর্ষ মহাপর্ব। অভ্রজিৎকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনে সুদীপার প্রতি পরিবারের ভুল ধারণা দূর করল আদিত্য। অভ্রজিতের মা পরমাসহ চ্যাটার্জি বাড়ির সকলেই সাদা শাড়ি পরে অভ্রজিতের মালা পরানো ছবির সামনে তার শ্রাদ্ধের আয়োজন করে। সেখানে ঠাকুর মশাই বলে ওঠে, অভ্রজিতের শ্রাদ্ধের কাজ কে করবে? আর সেই সময় সুদীপা কলেজ থেকে তার বাড়িতে ঢুকে বাড়ির সকলকে এমন অবস্থায় দেখে বলে ওঠে, কি হয়েছে আপনারা সবাই এভাবে? এ কথা বলার সময় সুদীপার চোখ সেই মালা পরানো অভ্রজিতের ছবির দিকে পড়ে, আর সেটা দেখে সুদীপা চমকে ওঠে। এদিকে সুদীপার কথা শোনা মাত্রই অভ্রজিতের মা রেগে সুদীপার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, উনি এসেছে অপয়া মেয়ে, আমাদের সর্বনাশ ডেকে এনেছে। সুদীপা এই কথাটা শুনে কষ্ট পেয়ে বলে ওঠে, আমি অপয়া? অভ্রজিতের মা তখন রেগে আরো বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তুমি অপয়া, বেরিয়ে যাও। এই বলে ধাক্কা দিয়ে সুদীপাকে বাড়ি থেকে বের করে দিতে লাগে। তখনই আদিত্য এসে সুদীপাকে ধরে নেয় আর বড় মার দিকে তাকিয়ে বলে ওঠে, কাকে অপয়া বলছো তুমি? এই বাড়ির লক্ষ্মীকে? ঠিক সেই সময় সুস্থ অবস্থায় দরজা দিয়ে বাড়িতে ঢুকে অভ্রজিৎ। অভ্রজিৎ বেঁচে আছে এটা দেখা মাত্রই অভ্রজিতের মা পরমা সহ বাড়ির সকলে অবাক হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে অভ্রজিতের মা ছুটে অভ্রজিতের কাছে গিয়ে বলে ওঠে, অভ্র তুই বেঁচে আছিস? আর এদিকে পরমা কান্না দৃষ্টিতে অভ্রজিতের দিকে তাকিয়ে থাকে। এদিকে আদিত্য বাড়ির সকলের সামনেই বলে ওঠে, আজ এই সুদীপার জন্যই দাদাভাই বেঁচে আছে। এই কথা শুনে অভ্রজিতের মা অবাক হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন নতুন প্রোমোতে। আর এই এপিসোডটি সবার আগে দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।